অভিষেকের আঙুলে নেই বিয়ের আংটি, আবারও সংসার ভাঙার গুঞ্জন। abhishek bachchan এবং aishwarya রায়ের বিয়ে যেন ভাঙতে যেয়েও ভাঙছে না, বা ভেঙে গিয়েছে কিনা আসলে আমরা এখনও জানি না, কারণ প্রতিনিয়ত পত্রিকাগুলো নিউজ করেই যাচ্ছে। তো আজকের নিউজে কি আছে? abhishek bachchan ও aishwarya rai বচ্চনের দাম্পত্য নিয়ে জল্পনার অন্ত নেই। গত কয়েক মাস ধরে এক নাগাড়ে চলছে গুঞ্জন। শোনা যাচ্ছে 17 বছরের দাম্পত্যে নাকি ছেদ পড়তে চলেছে। অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের বিয়েতে দম্পতি একসঙ্গে প্রবেশ না করায় সেই জল্পনা আরও ঘনীভূত হয়। এরপর কখনো বিয়ের আংটি খুলে রেখে জল্পনা বাড়িয়েছেন, আবার কখনো বিবাহ বিচ্ছেদ সংক্রান্ত পোস্টে লাইক দিয়েছেন। এসবের মাঝে অবশ্য এক অনুষ্ঠানে অভিষেক নিজের বিয়ের আংটি দেখিয়ে জানান তাদের মধ্যে সবই ঠিক আছে। তবে এসবের মাঝেই ফের অন্য রূপে অভিষেক আঙুলে বিয়ের আংটি ছাড়াই প্রকাশ্যে আসেন। তারপর থেকেই ঐশ্বর্য ও অভিষেকের বিচ্ছেদের জল্পনা আবারও আলোচনার কেন্দ্রে। দিন কয়েক আগে ঐশ্বরিয়ার সঙ্গে বৈবাহিক সম্পর্ক প্রসঙ্গে অভিষেক বলেন, এ নিয়ে আমার সত্যি কিছু বলার নেই। দুর্ভাগ্যবশত এই পরিস্থিতি নিয়ে আলোচনার বহর নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছে। আমি বুঝতে পারছি এটা কেন হয়, আপনাদের প্রতিবেদন লিখতে হয়। ঠিক আছে, আমার তাতে অসুবিধা নেই। আমরা celebrity তকমা থাকলে এই বিষয়গুলো থাকবে, কিন্তু celebrity এই বিষয়গুলো থাকবে, তিনি যাই বলেন না কেন, বিষয়টা এতদিন ধরে আলোচনা চর্চা হচ্ছে, আসলে তাদের প্রকাশ্যে বলা উচিত আসলে ঘটনাটা কি। সত্য হলে তো সত্য, মিথ্যা না হলে তো মিথ্যা হলে তো মিথ্যাই। কারণ সংসার টিকতে নাই পারে, ভেঙে চলে যেতেই পারে। কার্ড ছাপার পরও কেন বিয়ে ভেঙে যায় সালমান খানের? বলিউড সুপারস্টার সালমান খানের জীবনে একাধিকবার প্রেম এসেছে, তবে বিয়ের পিঁড়িতে বসার জন্য একবারই প্রস্তুত হয়েছিলেন ভাইজান। ক্যারিয়ারের শুরুর দিকে এক অভিনেত্রীর সঙ্গে নাকি গাঁটছাট বাঁধার সিদ্ধান্ত নিয়েছিলেন সালমান। এমনকি তাদের বিয়ের কার্ড পর্যন্ত ছাপা হওয়ার পরও তা ভেঙে যায়। ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী সালমানের বিয়েটা হয়ে যাওয়ার কথা ছিল আরও 24 বছর আগে, কিন্তু সেই মুহূর্তে সেই বিয়ে ভেঙে দেন বলিউড টাইগার। একটি সাক্ষাৎকারে সালমান খানের সেই ভাঙা বিয়ের রহস্য উন্মোচন করেছিলেন তার দীর্ঘদিনের বন্ধু সাজিদ নাদিয়াদওয়ালা। একটি সাক্ষাৎকারে সালমান খানের সেই ভাঙা বিয়ের রহস্য উন্মোচন করেছিলেন তার দীর্ঘদিনের বন্ধু প্রযোজক সাজিদ নাদিয়াদওয়ালা। সাজিদ বলেছিলেন, ঠিকঠাক হয়েও ভেঙে যায় সেই বিয়ে। 1999 সালের 18 নভেম্বর বাবা সেলিম খানের জন্মদিনে বিয়ে ঠিক হয়েছিল সালমান ও সঙ্গীতার। বাড়িতেও প্রস্তুত শেষ হবে, আচমকায় ঠিক 5 দিন আগে সালমানই ঘটিয়ে ফেললেন চরম অঘটন। জানিয়ে দেন তিনি বিয়ে করছেন না। কারণ হিসেবে জানিয়েছেন তার নাকি মুড নেই, অর্থাৎ ইচ্ছে নেই।
সেই কারণে তিনি বিয়ে করতে পারবেন না। সকলেই ভীষণ অবাক হয়ে গিয়েছিলেন। তবে সালমান খানের মুডের উপর কথা বলার সাহস আর কজনেরই বা আছে। এরপর কেটে গেছে বহু বছর। সঙ্গীতা বিজলানির সঙ্গে 1986 সাল থেকে সালমান খানের প্রেম ছিল। নিজের থেকে 6 বছরের বড় সঙ্গীতাকে সেই সময় বিয়ে না করলেও পরবর্তীতে এই নায়িকা বিয়ে করেন ভারতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক ও রাজনীতিবিদ মোহাম্মদ আজহারউদ্দিনকে। যদিও টেকেনি সেই সংসার। 2010 সালে ডিভোর্স হয় সঙ্গীতা ও আজহারউদ্দিনের।